Welcome back to another blog. আশা করছি তোমরা সবাই ভালোই রয়েছো। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে চারটে, আর আমি এবার বেরিয়ে যাব। কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। অ্যাকচুয়ালি আজকে বছরের শেষ দিন। না না, তোমরা হয়তো ভাবছো এপ্রিল মাসের মাঝখানে বছরের শেষ দিন, মানে অ্যাকচুয়ালি বাংলা বছরের শেষ দিন। বাঙালির বারো মাসের তেরো পার্বণের শেষ পার্বণ হলো চড়ক, আর আজকে হচ্ছে সেই চড়ক। কালকে নববর্ষ দিয়ে আবার একটা নতুন বছর শুরু হচ্ছে। আর আজকে অনেক কিছু তোমাদের তুলে ধরবো, দেখতে পাবে, যেগুলো হয়তো এর আগে তোমরা কোনোদিন দেখোনি।
এটা কে রে? আমি তো।
আমি শানু, তোমরা দেখছো duronto sanu. তো তোমরা দেখতেই পেলে জাস্ট এইমাত্র সব সন্ন্যাসীরা এখানে এসে জাস্ট মিট করলো, আর এবার এখান থেকে এগোবে। ঢাকি মিসিং। দুদলের সন্ন্যাসীরা চলে আসলেও এখনো পর্যন্ত দুদলের ঢাকি আসেনি। মানে আমরা যে যেখান থেকে আসছি সেইখানকার যারা সন্ন্যাসী তাদের ঢাকি চলে এসছে, আর অন্য জায়গা থেকে যারা আসছিলেন তাদের ঢাকি আসছে মানে আসেনি এখনো। ঢাকি খুঁজে পাওয়া যাচ্ছে না বলা যেতে পারে। তো ঢাকির জন্য সবাই অপেক্ষা করছে, বাকি সবাই চলে এসছে। ঘড়িতে এখন বাজে প্রায় ছটা, আর একদল ঢাকি ছাড়াই আমরা এখন এগিয়ে যাচ্ছি। আর একটু পরে মশালগুলো জ্বালানো হবে। এবার যেটা দেখাবো সেটা কিন্তু অসাধারণ একটা দৃশ্য তোমরা দেখতে চলেছো। তো দেখতেই পাচ্ছ মশালগুলো কিন্তু জ্বালানোর যে প্রক্রিয়া সেটা শুরু হয়ে গিয়েছে। আগে কিন্তু এটা পুরো রাস্তা জুড়ে এই প্রক্রিয়াটা করা হতো, মানে মশাল জ্বালিয়ে আনা হতো, কিন্তু সময়ের সাথে সাথে এই প্রক্রিয়াটা খুব শর্ট করে দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছ ধুনো টুনো ওড়াবে, ওই জন্য আমি টুপিটা পরে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ মশালের আগুনে ধুনো পড়লে ধুনো যে তার জন্য যে আগুনটা কিরমভাবে ফুলকি দিয়ে উঠছে, কি অসাধারণ একটা ভিউ তৈরি হচ্ছে। আর এখানে যারা দেখতে পাচ্ছ সন্ন্যাসী হয়েছেন তারা কিন্তু এক মাস সন্ন্যাস ধর্ম পালন করার পরে আজকে তাদের যে সন্ন্যাস সেটা কিন্তু চৈত্র মাস শেষ, আর আজকে তাদের সন্ন্যাস ধর্ম যে এটা সেটা শেষ হবে। আর তার জন্যই আজকে দেখতে পাচ্ছ রীতিমতো প্রসেশন করে কুবেরপুর যাওয়া হচ্ছে। সেখানে মা কালীর মন্দির আছে, মা কালীর মন্দিরে গিয়ে পুজো দেওয়া হবে, আর বিকেলের দিকে ঝাঁপ হবে।
এই যে দেখতে পাচ্ছ সামনে কুবেরপুর মন্দির, আর এই মন্দিরের চারপাশেই প্রদক্ষিণ করবে এবার সন্ন্যাসীরা মশাল জ্বালিয়ে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ ঝাঁপ হবে বলে যে এটা টানানো রয়েছে, বিকেলবেলা ঝাঁপ হবে এখানেও। চড়ক উপলক্ষে দেখতে পাচ্ছ মেলা বসেছে এখানে, এখন সকালবেলা বলে বন্ধ রয়েছে। একটা ঘোরার পরে তোমরা দেখতে পাচ্ছ এই মন্দিরটার সামনে এসে মশাল জ্বালিয়ে কিছুক্ষণ ধুনুচি নাচ হবে, আর নাচের পরে এখানে হরিলুটের বাতাসাও দেওয়া হবে, আর তারপরে এখান থেকে যাওয়া হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ মশাল পোড়ানোর পরে বা মশাল জ্বালানোর পরে সন্ন্যাসীরা কিন্তু মন্দিরের সামনে বেশ কিছুক্ষণ নাচবেন। নাচার পরে মন্দিরের ভিতরে মা কালীর একটা মূর্তি আছে, সেখানে পুজো দেবেন, পুজো দিয়ে আবার ফিরে যাবেন যেখান থেকে এসছেন। আর আমরা কিন্তু আজকে একটু পরেই বেরিয়ে যাব জলেশ্বরের উদ্দেশ্যে। মনে নেই তোমাদের আমি বলেছিলাম জলেশ্বরে এবার ঝাঁপ দেখতে যাব। জলেশ্বরের ঝাঁপটা কিন্তু একটু আলাদা হয়, ওখানে বিশেষত্ব আছে। বারোটা থেকে শুরু হয়ে যাবে, বেরিয়ে যাবো। তাই তোমরা আমার এই ভিডিওটার পরে কিন্তু অবশ্যই সেই ভিডিওটা দেখো। আমি খুব চেষ্টা করবো খুব তাড়াতাড়ি দুটো একসাথে ভিডিও ছেড়ে দেওয়ার। আর যাওয়ার আগে একটা কথাই বলবো, ভালো থেকো, ভালো রেখো, আর আমার ভিডিও লাইক করো আর খুব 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 শেয়ার করো। টাটা।